আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অনেক জমজমের ড্রেস। আজকে পেয়ে যাবেন খুবই কম প্রাইজে। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো পাইকারিতে বিক্রি করে থাকি জমজমের এই ড্রেসগুলো। যে ড্রেসগুলো মার্কেটে 1000 টাকার নিচে সেল হয় না খুচরা প্রাইস, সেই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 850 টাকায় পেয়ে যাবেন যারা 4 পিসের নিচে নেবেন। আর যারা 4 পিসের প্যাকেজ নেবেন বা 4 পিসের উপরে নেবেন তাদের জন্য রয়েছে বিশাল একটা ডিসকাউন্ট। তারা 750 টাকা করে পেয়ে যাবেন আজকের জমজমের এই ড্রেসগুলো। তাই কেউ মিস করবেন না, পুরো লাইভটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আজকের ডিজাইনগুলো থাকবে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। অনেকগুলো ডিজাইন পাবেন এখানে। আজকে আমরা সবকটা ডিজাইনের চেষ্টা করব খুলে দেখাতে। প্রত্যেকটা ডিজাইনই আমি দেখাবো আপনাদেরকে। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। এদিকে খুলে দেখে ধরতে হইব। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, কাপড় 100% জমজমের ড্রেস এগুলো পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর কোয়ালিটির ড্রেস, খুবই সুন্দর কোয়ালিটির ড্রেস। সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন। দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। ওনাটা খুলে দিছে আমার, এই যে এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র 850। যারা 4 পিসের উপরে নেবেন তারাই কিন্তু 750 টাকা করে পেয়ে যাবেন, 100 টাকা করে ডিসকাউন্টে পাবেন। 7 পিস, যারা 4 পিসের উপরে নেবেন তারা কিন্তু 100 টাকা পার পিস ডিসকাউন্ট পাবেন। 850 টাকায় জমজমের ড্রেস, 1000 টাকার জমজম 850। 4 পিস নিলে কিন্তু পার পিস 100 টাকা করে কম পাবেন। খুবই সুন্দর কালেকশন। এই যে আমার একটু চাপ লাগে। এটা দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ব্যাক পার্ট। এই প্যান্টের কাপড়টা, আর আমাদের প্যান্টের কাপড় হচ্ছে পরিপূর্ণ 2.5 গজ করে পাবেন, একেবারে ফ্রি সাইজ। দেখি অন্যটা, মাত্র 850। 4 পিস নিলেই কিন্তু 750 টাকা করে পেয়ে যাবেন। 4 পিস নিলেই কিন্তু 750 টাকা করে পেয়ে যাবেন। ঘরে বসে 4টা ড্রেস নিয়ে কিন্তু আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র 4 পিস ড্রেস নিয়ে ঘরে বসে ব্যবসা শুরু করে দেন।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 850। 1000 টাকার জমজম 850, 4 পিস নিলেই কিন্তু 100 টাকা পার পিসের ডিসকাউন্ট। প্যান্টের কাপড় কই? 4 পিস নিলেই 100 টাকা করে পার পিসের ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবাই দ্রুত জয়েন করে ফেলুন, সবাই দ্রুত জয়েন করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন। 650 টাকার অফার শেষ, 650 টাকার অফার এখন নাই। মেজেন্ডা কালারটা এই মেজেন্ডাটা এদিক দিয়ে 650 টাকার অফার নাই। হোসাইন নাইম, আপনি শেয়ার ডান করেছেন, ধন্যবাদ। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যাক পার্টেও আপনাদের খুশি অনুযায়ী আপনারা সামনের পার্টটা ইউজ করতে পারবেন। আর আমাদের প্যান্টের কাপড় রং কষের গ্যারান্টি 100% দিয়ে থাকি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি। আর আপনারা যারা নিউ মার্কেট আসতে সুবিধা হয়, আমাদের কিন্তু নিউ মার্কেট ব্রাঞ্চ আছে, আমাদের লাইভের ক্যাপশনে কিন্তু দোকানের ঠিকানা দেওয়া আছে, আপনারা ওই ঠিকানাও আসতে পারেন। খুবই সুন্দর কালেকশন, 850। 4 পিস নিলেই 100 টাকা পিসে কম পাবেন, 4 পিস নিলে 100 টাকা পার পিসে কম পাবেন। খুবই সুন্দর, কেউ মিস করবেন না। কার কার চাই ড্রেসগুলো সবাই অর্ডার করে ফেলুন। মিনিমাম 4 পিস নিলেই পার পিস 100 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। এমনিতেই 1000 টাকার জমজম দিচ্ছি ডিসকাউন্ট 850, আর 850 টাকা 4 পিস নিলেই কিন্তু আপনারা পার পিস 100 টাকা করে কম পেয়ে যাচ্ছেন, মাত্র 850 টাকায় জমজম। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অনেক সুন্দর কাপড়, খুবই সুন্দর ডিজাইন।
ফাটাফাটি ড্রেস। কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু লাভ লাইক কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করে দেন। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। 850 টাকায় চারটা ড্রেস কিনলে কিন্তু পার পিসে 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন, পার পিসে 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। দেখেন কত সুন্দর। এটার মধ্যে 7টা কালার পাবেন এই ডিজাইনটার মধ্যে। এই ডিজাইনটার মধ্যে 7টা কালার। নিচের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, নিচে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রিন্ট। 850, 4 পিস নিলে আমাদের দোকান হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। আর আমাদের আউটলেট নিউ মার্কেট ব্রাঞ্চের ঠিকানাটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা 4 নাম্বার বিল্ডিং, 101 102 নাম্বার দোকান। খুবই সুন্দর ড্রেস, 850। চারটা ড্রেস কিনলেই 100 টাকা করে পার পিস ডিসকাউন্ট পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কালেকশন, সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। যে ড্রেসগুলো মার্কেটে 1000 টাকার নিচে সেল হয় না, কিন্তু আমরা আপনাদেরকে খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছি। যারা ব্যবসায়িক পারপাসে নেবেন তাদের জন্য, যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য 750 টাকা করে, যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য 750 টাকা করে এই ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস। সবাই বেশি বেশি করে একটু লাইভটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, চাঁদনি চক মার্কেটও এই দামেই পাবেন, কিন্তু চাঁদনি চক অন্যান্য শোরুমে গেলে, অন্যান্য দোকানে গেলে আপনার এটা 900 টাকা দিয়ে কিনতে হবে। দেখেন খুবই সুন্দর। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ইসলামপুর ব্রাঞ্চের ঠিকানাও দেওয়া আছে, চাঁদনি চক মার্কেটের ব্রাঞ্চের ঠিকানাও দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো ঠিকানা আসতে পারেন। তবে ইসলামপুর, আমাদের ইসলামপুর শুক্রবার বন্ধ থাকে, চাঁদনি চক মার্কেট মঙ্গলবার বন্ধ থাকে। দেখেন খুবই সুন্দর, নাইস কালেকশন। অন্য ডিজাইন দিচ্ছে আবার, রানী কালার দিচ্ছে, খুবই সুন্দর। 850, 4 পিসের প্যাকেজ নিলে কিন্তু 750 টাকা করে পেয়ে যাবেন। 4 পিসের প্যাকেজ নিলে 750 টাকা করে পেয়ে যাবেন, চারটা নিলে 750 টাকা করে পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস।
খুবই সুন্দর ড্রেস, 850, 750 টাকায় পাবেন। 4 পিস কিনলে কিন্তু 750 টাকা করে, পার পিস 100 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন খুবই সুন্দর অরিজিনাল জমজম। কার কার চাই, কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস, 850 টাকা। 4 পিস নিলেই কিন্তু পার পিস 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
জমজম লোনটা দেখেন।
সুন্দর কালেকশন, সুন্দর। যারা যারা নিতে চান এখনই নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। 2000 পিস স্টক আছে। 850 টাকার ড্রেস 750 টাকা করে দিয়ে দিচ্ছি। 4 পিস, যারা 4 পিস নেবেন তারাই কিন্তু 750 টাকায় পাবেন। 4 পিসের নিচে যারা নেবেন কিন্তু পাবেন না। খুবই সুন্দর ড্রেস, কার কার চাই? মাত্র 850। 4 পিস নিলে কিন্তু পার পিস 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 4টা ড্রেস কিনলে কিন্তু পার পিস 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সুন্দর কালেকশন। কাপড় নিয়ে কোনো টেনশন নেবেন না, ড্রেস শুধু অর্ডার করবেন, কোনো টেনশন নেবেন না। কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়, হাতে পেলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পন্ন ড্রেস। মাত্র 850, 4 পিস নিলে কিন্তু 750 টাকা করে পেয়ে যাবেন।
খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. আমরা হচ্ছে এগুলো মাদার হোলসেলার, এগুলো হচ্ছে আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো। আপনারা যারা নিতে চান নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস, খুবই সুন্দর। কেউ মিস করবেন না, যারা যারা নিতে চান এখনই নিয়ে নেন, ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা কম প্রাইজে, খুবই কম প্রাইজে। মেহজাবিন হবে না আপা, মেহজাবিন হবে না। দেখেন 850, চারটা নিলে 750 টাকা করে পেয়ে যাবেন। 850, চার পিস নিলে কিন্তু 750 টাকা করে পেয়ে যাবেন। মেহজাবিন নাই আপা। হ্যাঁ, সব কটাই দেখাচ্ছে। আমার কাছে একটা ড্রেস আছে পার্পেল কালার, হলুদ কালার, বাসন্তী কালার, সব ডিজাইনই কিন্তু দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর ড্রেস। 850 টাকা। এটা কেমনে দিলে এটা লোক এটা? হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র 850, চার পিস নিলে কিন্তু 750 টাকা করে পেয়ে যাবেন। চার পিস নিলে 750 টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, যারা হোয়াইট লাভার তাদের জন্য এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ব্যাক পার্ট। হ্যাঁ, চাঁদনি চকে আছে এই ড্রেসগুলো, আপনারা যারা চাঁদনি চকে আসতে চান চলে আসতে পারেন, চাঁদনি চকে পেয়ে যাবেন। এটা হলো কি যারা যারা চাঁদনি চকে আসতে চান চলে আসতে পারেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র 850। চার পিস নিলে 750 টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর। দেখেন কার কার চাই ড্রেসগুলো। 850 টাকা। চারটা ড্রেস নিলে কিন্তু পার পিস 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন, পার পিসে 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর ড্রেস। যারা চাঁদনি চক আসতে চান চাঁদনি চকে কিন্তু এই ড্রেসগুলো পাবেন। আমাদের চাঁদনি চক ব্রাঞ্চেও কিন্তু এই ড্রেসগুলো দেওয়া আছে, আপনারা ওইখান থেকে নিতে পারবেন। 850 টাকা, চার পিস নিলেই কিন্তু 750 টাকা করে পেয়ে যাবেন। চার পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য রয়েছে বিশাল ডিসকাউন্ট, 750। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 850। চার পিস নিলে 100 টাকা পার পিসে ডিসকাউন্ট। খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট। পিঙ্ক কালার ড্রেসটা দেখান, কোনটা দেখাও? পিঙ্ক কালার অনেক ড্রেস দেখা ফেলাইছে, এখন কোনটা দেখতে চাইছেন? লাইভটা আপনি পুনরায় আবার দেখবেন, তাহলে আপনি যেটা চাচ্ছেন সেটা পেয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 850 টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন তারা কিন্তু পার পিস 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। পেছনের গোলাপি, পিছনের গোলাপি দেখুন না, আপনার দেখেন, আপনি কি যে এই ড্রেসটা দেখতে চাচ্ছেন? ওটা ধরতে যে জামাটা নিয়ে তো সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেবেন। আর আমাদের কিন্তু চাঁদনি চক এটা নিয়ে নিয়ে তো আপনারা যারা যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন, আর যারা যারা ইসলামপুর আসতে চান আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। এই যে এক আপু দেখতে চাইছেন এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে নিচে কিন্তু কাজ করা থাকবে, যেরকম কাজ থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ড্রেস। এগুলো আমাদের পেজে ছবি দেওয়া আছে, আপনারা চাইলে ছবিগুলো দেখতে পারবেন, চাইলে আপনারা ছবিগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।